বিশ্বনবীর হয় অপমান চুপটি তুমি থাকো, মুমিন তুমি ইমানওয়ালা ইমান কোথায় ঢাকো। বিশ্বনবীর হয় অপমান চুপটি তুমি থাকো, মুমিন তুমি ইমানওয়ালা ইমান কোথায় ঢাকো। ইজ্জতে তার হানছে আঘাত কতেক কুলাঙ্গার, ওদেরকে আজ দাও তাড়িয়ে জাগো ঈমানদার। ইজ্জতে তার হানছে আঘাত কতেক কুলাঙ্গার, ওদেরকে আজ দাও তাড়িয়ে জাগো ঈমানদার। জাগো ঈমানদার, জাগো ঈমানদার, জাগো ঈমানদার, জাগো ঈমানদার। সকল যুগের শ্রেষ্ঠ মানব সেরা তাহার শান, খুলুকে আজিম তিনি কোরআনে ফরমান। সকল যুগের শ্রেষ্ঠ মানব সেরা তাহার শান, খুলুকে আজিম তিনি কোরআনে ফরমান। জীবন দানে মুমিন সবে আছে রে তৈয়ার, জীবন দানে মুমিন সবে আছে রে তৈয়ার। বিশ্ববাসী গর্জে ওঠো জাগো আরেকবার, জাগো আরেকবার, জাগো আরেকবার, জাগো আরেকবার, জাগো আরেকবার। যার উসিলায় সৃজন হলো এই ধরনী কুল, সৃষ্টি মাঝে মায়ার সাজে রহম স্বরূপ ফুল। যার উসিলায় সৃজন হলো এই ধরনী কুল, সৃষ্টি মাঝে মায়ার সাজে রহম স্বরূপ ফুল। তার শানে কেউ আঘাত দিলে দিল হয় ছারখার, তার শানে কেউ আঘাত দিলে দিল হয় ছারখার। খোদাদ্রোহী নাস্তিকেরা কেউ পাবে না ছাড়, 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 কেউ পাবে না ছাড়।